কৃষ্ণ, সমস্ত ভক্তচরণে প্রণাম জানাই। আজ নন্দের নন্দন নামহট্টের পরিচালনায় সুলতাননগরে আজ দীপদান অনুষ্ঠান অনুষ্ঠিত হয়েছিল। তো সবাই অনেক ভক্ত সমাগম হয়েছিল, সবাইকেই হরে কৃষ্ণ জানাই। ভালো থাকবেন সবাই, হরে কৃষ্ণ।
আমাদের আবার মিছেদায় প্রোগ্রাম চলছে, একটু যেতে হবে আমাদেরকে। ওখানে আমার একটি প্রভু, আনন্দময় প্রভুর আজকে, ব্রহ্মচারী প্রভুর আজকে জন্মদিন, একটু গিফট দিতে। দেবতাদের যে অর্থমন্ত্রী ধন কুবের, কুবেরের দুই পুত্র নল কুবের আর মণিগ্রীব। হয় না এরকম, যার বাপের টাকা পয়সা থাকে সে ধরাকে সরা জ্ঞান করে। মাসে না কাটে প্রত্যেক দিন সে গঙ্গা স্নানের ফল পায়। নিতাই গৌর প্রেমানন্দে। তা সেইটা আমার মনে হয়েছে, এই জন্য আমি রেখেছি, নাহলে প্রভুর আগে সব পরিষ্কার, অসুবিধা কিছু নেই। আরে অনেক কিছু কঠিন ব্রত পালন করে, কারণ এই মাসটাই শেষ মাস ভক্তি জগতে। যেমন জড়জাগতিকে বৈশাখ, জ্যৈষ্ঠ, আষাঢ়, শ্রাবণ, ভাদ্র, আশ্বিন, কার্তিক, অগ্রহায়ণ, পৌষ, মাঘ, ফাল্গুন, চৈত্র, তেমন ভক্তি জগতে শ্রীধর, হৃষিকেশ, কেশব, বামন, নারায়ণ, দামোদর, শ্রীধর, এইরকম মাসের নাম।
দীপদানের অনুষ্ঠানের আয়োজন আপনারা দর্শন করুন। হরে কৃষ্ণ।
কেন কেউ কি দীপ দেখাতে পারবেন না? সকলকে বলা হয়েছে তো দীপ দেখানোর জন্য আছে সবার কাছে প্রদীপ। হরি বল, সকলে সরে যান। সকলে এখানে বসা গেছে, লাইন ধরে বসার নেই।
Hare Ram, Ram Ram, Hare Hare, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Ram, Hare Ram, Ram Ram, Hare Hare, Hare Krishna, Krishna Krishna, Ram Hare Ram, Ram Ram, Hare Hare, Hare
Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Ram, Hare Ram, Ram Ram, Hare Hare, Hare Krishna, Hare Krishna.
Hare Ram, Ram Ram, Hare Hare.
কেউ পাবে, কেউ পাবে। ওই সেপাইটা ঘুরে আবার এপাশে এসছে।
আগামী বুধবার ঠিক সন্ধ্যে 6টায় আমাদের যে হরিনাম সংকীর্তনের আসর হবে, এই আসরে আপনাদের উপস্থিতি আমরা একান্তভাবে কামনা করি।
কোনোদিনও কম পড়বে না, ভগবানের প্রসাদ কোনোদিনও কম পড়ে না। হ্যাঁ, এত ভক্ত হয়ে গেছে, জানি না। ভিডিও তুলি, ছবি তুলি, তারপরে আমি নেবো। হরে কৃষ্ণ।
হরে কৃষ্ণ, রাধে রাধে।
ঠিক আছে, হরে কৃষ্ণ।
হ্যাঁ।